আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। এগুলো আমার হ্যান্ড পেইন্ট পর্দা বানিয়েছিলাম দুই হাজার বিশ সালের দিকে। তো এই পর্দাগুলো এখন অনেক বছর যেহেতু হয়ে গিয়েছে, লুক চেঞ্জ করার জন্য ছেলেদের রুমে আমি নেটের পর্দাগুলো দিয়েছিলাম। এতদিন বেশ ভালো ব্যবহার করা হয়েছিল। আমার বাসাটা যেহেতু উত্তর সাইডে, এখন আস্তে আস্তে দেখা যায় সকালবেলা যখন হয় অনেক বেশি আলো চলে আসে। তো আগের পর্দাগুলো কিন্তু এখনও যথেষ্ট নতুন আর আবার একদমই ফ্রেশ। তো এ কারণে চিন্তা করছিলাম নতুন না কিনে পুরোনোগুলো যদি নতুনভাবে একটু মডিফাই করা যায় তাহলে মন্দ কিসের। তো আমি আমার হ্যান্ড পেইন্ট পর্দা আগে যেগুলো ছিল সেগুলো নিচের সাইডে আর উপরের সাইডেরটা নেটের দিয়ে আমি এভাবে করে নিয়েছি। এতে করে পর্দাগুলো ভারী হয়ে গিয়েছে, মানে নেটের পর্দার কারণে যেরকম আলো চলে আসে সেটাও হচ্ছে না, আবার দেখতেও সুন্দর লাগছে। তো আমি একটু দেখছিলাম কিভাবে রাখলে ভালো লাগবে। আমার হ্যান্ড পেইন্ট পর্দাগুলো যেহেতু সুতি, এগুলো যদি সুতি না হয়ে সিল্ক বা অন্যান্য কাপড়ের হতো তাহলে কিন্তু আমি যে ডিজাইনটা করে দেখিয়েছি বা যেভাবে আমি কুচি করে রেখেছি উপরের নেটেরটা সেভাবে ভালো লাগতো। যেহেতু নিচেরটা সুতি উপরেরটা নেটের, এ কারণে ফিনিশিংটা ভালো আসছিল না, তো জাস্ট আমি এভাবে ছাড়া রেখেছি। আমার ড্রয়িং রুমের এখানেও কিন্তু আমি দুইটা পর্দা এভাবে রেখেছি, একটার উপর জাস্ট আর একটা দিয়ে আমি ওইভাবেই হচ্ছে আটকিয়ে নিয়েছি। তারপর যেভাবে পর্দা আমরা রাখি আর কি, তো সেভাবে ঢুকিয়ে নিয়েছি। আর দেখতে কিন্তু সুন্দর লাগছে। উপরটা আমি একটু কুচি করে রেখেছি। এদিকে আমার অর্ডারের কাজ কিন্তু জমে গিয়েছে। আপনারা কিন্তু আমার কাছে হ্যান্ড পেইন্ট আরও কোর্স চাচ্ছেন। আমি প্রায় বছরখানেক আগে বেশ কয়েকটা হ্যান্ড পেইন্টের কোর্স আপনাদের সাথে শেয়ার করেছি। যদিও আমি আপনাদের সাথে বারবার বলি বা আপনাদেরকে আমি বলে থাকি, আমি আমার অভিজ্ঞতাটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এটার মানে এই নয় আমি নিজেকে শিক্ষকভাবে দাবি করছি। তো আমার অভিজ্ঞতাটুকু নিয়েই আমি আরও কয়েকটা কোর্স আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা হ্যান্ড পেইন্ট শিখতে চাচ্ছেন তাদের জন্য অনেকটা সহজ হবে। এদিকে হ্যান্ড পেইন্ট এই সেমি মসলিন শাড়িটা রেডি করে নিয়েছি। এটা বাইরে থেকে আসার পরে ফার্স্ট আমার অর্ডারের কাজ ছিল, এটা আমার তড়িঘড়ি করে এটার আর্জেন্ট আমার ডেলিভারি করতে হয়েছে। এরই সাথে হচ্ছে আমার পিওর মসলিনের সেম আরেকটা কাপড় নেওয়া আছে, ওইটাতে আমি নতুন আরেকটা ডিজাইন করব, আপনাদের সাথে শেয়ার করব। সেই উদ্দেশ্যে আমি ওই শাড়িটা কিনে রেখেছিলাম বাড়ি যাওয়ার আগে। তো যাই হোক, ফাইনালি শাড়িটা রেডি। এতে এটা হচ্ছে সেমি মসলিনের শাড়ি। আর এই শাড়িটা কিন্তু আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ কতগুলো যে শেয়ার মানে সেল করেছি আমি নিজেও জানি না, প্রায় শতের উপরে একটা ডিজাইন। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আপনারা আমার পছন্দটাকে গুরুত্ব দেন। আমি আমার জন্য পছন্দ করে এই ডিজাইনটা ফার্স্ট করেছিলাম, সেটা আপনারা এত বেশি সাড়া ফেলবেন বুঝতে পারিনি। তো যাই হোক, আজকে বলতে গেলে আমার বাসায় এই ছোটোখাটো পিঠার আয়োজন হচ্ছে, বেশ অনেকগুলোই পিঠা বানাবো। এখানে আমি ফার্স্টে ভাপা পিঠার জন্য যে আমরা ভাপা পিঠার গুঁড়িগুলো চেলে নিই ওটা করে নিচ্ছি। তো এটার জন্য আমার আম্মু বাইরে থেকে অনেকগুলো আমাকে কলে ভাঙানো গুঁড়ি দিয়েছেন, চালের গুঁড়ি, যেটা আমার আম্মু নর্মাল চাল, যেটা আতপ চাল আমরা খাবারে পিঠার জন্য ইউজ করি সে চাল, আর সেই সাথে মিশিয়েছেন আম্মু বিন্নি চাল। সবাই দেখা যায় নর্মালি আতপ চাল বা যে পিঠার জন্য যে চালটা ইউজ করে সেটাই ব্যবহার করে। এতে করে দেখা যায় ভাপা পিঠা যখন একটু শক্ত হয় বা দীর্ঘ একটু সময় ঘন্টাখানেক পরে ফেটে যায় বা ভেঙে যায়, তো একটু বিন্নি চাল মিক্স করে দিলে সেই সমস্যাটা আর হয় না। তো আম্মু ওইভাবেই করে দেয়, একসাথেই কলে ভাঙিয়ে নিয়ে আসে, আমার জন্য বেশ কিছু গুঁড়ি দিয়ে দেয়। এতে করে আমার ঝামেলা হয় না। প্রতি বছরই আমার আর এক্সট্রাভাবে কখনো গুঁড়ি করতে হয় না যে পিঠা বানানোর জন্য। তো এখানে হচ্ছে সেই গুঁড়িটা আমি গতকালকে রাত্রে একটু লবণ দিয়ে আর নর্মাল পানি দিয়ে মেখে রেখেছিলাম, যেভাবে যেভাবে আমরা ভাপা পিঠার জন্য গুঁড়িগুলো একটু মেখে রাখি। তো সে গুঁড়িগুলো এখন সকালবেলা আমি এরকম স্টিলের যে আমাদের কাছে চালনিগুলো থাকে বা ঝুড়িগুলো থাকে, স্টিলের ঝুড়িগুলো, তো সেই ঝুড়িতে আমি একটু চেলে নিচ্ছি। খুব ইজিলি এগুলো মানে চেল চালা হয়ে যায় আর খুবই সহজ, আমার কাছে কঠিন মনে হয় না এই জিনিসটা। তো আমি এখানে প্রায় কতগুলো নিয়েছি আসলে আমার ধারণা নাই, জাস্ট অনেকগুলোই মোটামুটি নিয়েছি। তো এগুলো আমি ভালো করে এভাবে চেলে তারপরে এখন নর্মাল ফ্রিজে রাখবো। যখনই খেতে ইচ্ছে হবে জাস্ট আমরা আমি যেটা করি আমার বাসায় যে গরম গরম ইনস্ট্যান্ট দিয়ে দিয়ে যে যে কয়টা খেতে চাই, দেখা যায় একসাথে অনেকগুলো বানিয়ে রাখলে শক্ত হয়ে যায়। যারা মচমচে খেতে পছন্দ করে তাদের জন্য ঠিক আছে, বাট আমরা যারা মানে গরম গরম নরম খেতে পছন্দ করি ভাপা পিঠা, তাদের জন্য ইনস্ট্যান্ট খাওয়াটা খুব ভালো। তো সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে যদি আমরা এভাবে আর কি ভাপা পিঠার জন্য গুঁড়িটা এভাবে করে রেখে দিই, সব কিছু ঠিকঠাক করে, তারপর অন্যান্য যে সরঞ্জামগুলো মানে অন্যান্য যে উপকরণগুলো নারকেল, তারপর গুড়, এগুলো যদি আমরা কুচি করে রেখে দিই সেক্ষেত্রেও দেখা যায় কাজটা অনেক বেশি সহজ হয়। আমি এখানে সব কিছু মোটামুটি ঠিকঠাক করে রেখেছি। আর এদিকে চিতই পিঠার জন্য আমি কিছু ব্যাটার করে রেখেছি, এগুলো আমি গতকালকে রাত্রে চাল ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, সকালবেলা উঠে আমি সেটাও করে নিয়েছি। আজকে কেন জানি অনেক বেশি ঠান্ডা পড়ছে, যার জন্য ইচ্ছে হচ্ছিল ছুটির দিন যেহেতু একটু পিঠা খাবো। তো ভাপা পিঠাগুলো আমি একটু দুধের আর দুধের দুধ জাল করে নিয়েছি, দুধের মধ্যেই দিব দুধ চিতই পিঠা। তো এখানে আমি দুধের সাথে চিনি মিশিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে আমি একদম খুবই অল্প পরিমাণে লবণ মিশিয়ে নিয়েছি। তো আমি ফার্স্টে এই কড়াইটাতে দিয়ে দেখছিলাম, আসলে কড়াইটা যেহেতু এটা অ্যাকচুয়ালি লোহার কড়াই না, তো এই কারণে দেখা যায় অনেক বেশি ফুলে না, কিন্তু ওই যে বড় চিতই পিঠাগুলো খেতে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, এই কারণে দেখা যায় আমি এটাতে বানাই। তবে একেবারে যে খারাপ হয় তা কিন্তু না, কিন্তু লোহার কড়াইতে করলে যেরকম ফুলকো হয় সেরকমটা খুব কম হয়। তো আপনারা গত পর্বে আপনারা কেউ একজন আমাকে কমেন্ট করেছিলেন, আপু আপু আপনার চিতই পিঠাগুলো তো ফুলেনি, এই কারণে আজকে লোহার কড়াই মানে লোহার এই ছাঁচটাতে আমি বানিয়ে দেখাচ্ছি যে এটা কিন্তু ফুলে। গত একটা ব্লগে কিন্তু আমি শেয়ার করেছিলাম আমি চিতই পিঠার জন্য খামিটা কিভাবে তৈরি করি, তো সেই প্রসেসেই হচ্ছে আজকেরটাও তৈরি করেছি, একদম ফুলকো হয়ে গিয়েছে। আর এগুলো দুধে দেওয়ার পরে একদম দুধ ঢুকে এখানে রসালো হয়ে গিয়েছে, খেতে কিন্তু খুবই মজা এরকম দুধ চিতই পিঠাগুলো। অলরেডি আমরা খেয়ে নিয়েছি, খেয়ে নেওয়ার পরে আমার কাছে মনে হলো যে একটা ভিডিও শুট করি, তারপরে আবার শুট করে নিলাম আর কি। এদিকে আমি ভাপা পিঠাগুলো করে নিচ্ছি। আমি এখানে ভাপা পিঠার জন্য যে গুড় নিয়েছিলাম, নারকেল নিয়েছিলাম, সেগুলো একটু বেশি পরিমাণে দিচ্ছি। আমার কাছে ভালো লাগে ওরকম বেশি পরিমাণে দিয়ে তারপর ভাপা পিঠা তৈরি করতে। তো আমি আজকে মোটামুটি বলতে গেলে পিঠা বানানো, সেই সাথে শাড়িতে পেন্টিং করা, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা দিন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।